যাবে তোমাদের স্পেশাল বিরিয়ানি, মানে তোমাদের দেড় হাজার এম এল কন্টেনারে দেয়, এটা তো সঠিক।
হুম,
যে কম্পিটিশন, তো কম্পিটিশন মাঠে নামার আগে সেইভাবে মজবুত হয়ে নামতে হয়, তো আমি সেইভাবেই নেমেছি।
হ্যাঁ একদম।
আশা করি তোমরা নিরাশ হবে না বিরিয়ানির টেস্ট হিসাবে।
হ্যাঁ,
বিরিয়ানি নিয়ে কিন্তু নাচানাচি হচ্ছে। এবার যাচ্ছে হচ্ছে আমার মাটন বিরিয়ানি, যার দাম হচ্ছে ভাই মাটনটা অসাধারণ খেতে। একটু বিরিয়ানিটা টেস্ট করো আগে নিজের।
আচ্ছা না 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 ঠিক আছে ঠিক আছে, আমি বলবো বিরিয়ানিটা কেমন হয়েছে
আরে এক গাল খাও। বিরিয়ানিটা খুব সুন্দর হচ্ছে, একদম ব্যারাকপুরে যেরকম বিরিয়ানি হয় সেরকম।
দেখি। ঠিক আছে, কম্পিটিশন মার্কেট, কম্পিটিশন মার্কেট একদম একদম খোলো, চলো খুলে নাও,
তাহলে এবার কি কাটা হবে বিরিয়ানিটা? চলো তাহলে কাটা হোক এখন।
করে দিই, ঠিক আছে।
মানে এক কেজি ঘি নয়,
না আমরা ওই এক কেজি দু কেজিতে মানে পক্ষপাতী নই, আমরা বিশ্বাসীও নই।
বিশ্বাসী নয়।
আমরা ঘি খাইয়ে মানুষকে মারবো না, আমরা বিরিয়ানি খাইয়ে মানুষকে খুশি করব, এটাই আমার।
চিও
একটু সাবধানে।
কাকাটা এই খাসির চর্বি গেল?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এ পাশে কিন্তু এখন আঠা দিয়ে খাসির চর্বি ভাই। আচ্ছা চর্বিটা কেন দেয়?
চর্বিটা ফ্লেভারের জন্য, মাটনের এসেন্সটা আসবে।
ফ্লেভারের জন্য। আচ্ছা, এখন কিন্তু যাচ্ছে বিরিয়ানির ওপর পেঁয়াজের বারিস্তা, পুরোটাই যাবে?
না না, আর একটাতে দেবো,
আচ্ছা, আর কি চালের ওপরেও যাবে তারপর?
অল্প দিলে হবে, না দিলেও কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা, তো এবার কিন্তু যাচ্ছে চাল। দাদা চালটা কতটা বয়েল হবে?
এইটি সিক্সটি পার্সেন্ট প্রথমে বয়েল হবে।
Sixty percent. আচ্ছা, এবার গেল কিন্তু একদম পুরো বিরিয়ানি এবং আলু মাংসের ওপর। চালটা দিয়ে কিন্তু একদম ফ্যানটা ঝরিয়ে একদম ডিরেক্ট কিন্তু চলে যাবে বিরিয়ানির হাঁড়িতে।
তো এই যে চলে গেল রাইসটা, দেখো কতটা রাইস, কি বলো কৃষ্ণদার হাতে আজকে বিরিয়ানি রান্না হচ্ছে প্রথম অক্ষয়দার দোকানে।
কৃষ্ণা।
কেসারের জল ভেজানো রয়েছে কিন্তু,
জাফরান না?
হুম হুম,
দেখো এই দেখো কেস,
বাহ, মানে কোনো ফুড কালার নেই।
না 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 না, ন্যাচারাল।
বাহ, ফুড কালার নেই, জাফরান কিন্তু।
পুরো সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু একদম জাফরানের গন্ধটা খুব সুন্দর এসছে, আর কালারটাও খুব ভালো লাগছে। দেখো
এর ভেতর কি কেওড়া জল গোলাপ জলও আছে না?
শুধু কেওড়া জল।
আচ্ছা, শুধু কেওড়া জল। কিন্তু হাঁড়ি কিন্তু সিল হয়ে গেল, আর কিছু যাবে না, মানে বেরিস্তা যাবে না ওপরে, তাই তো?
বারিশটা নামাবার সময় ঘি আর বারিশটা একসাথে দেবো।
আচ্ছা, নামানোর সময় ঘি এবং বারিস্তা দেওয়া হবে। আর এই পাশে কিন্তু তৈরি হচ্ছে, এটা কি কাকিমা? চিকেন চাপ? বাবা, এ তো অনেক বড় বড় পিস গো। তুমি বানাও নাকি প্রতিদিন? বাহ, এখানে কিন্তু চিকেন চাপ তৈরি হচ্ছে, একদম বড় বড় পুরো গদার মতন সাইজের কিন্তু চিকেন গুলো।
অক্ষয়দার দোকানের প্রথম বিরিয়ানির হাঁড়ি, চিকেন এবং মাটন একসাথেই আছে কিন্তু। এই ঢুকছে এখন অক্ষয়দার দোকানে, নতুন দোকানে।
ফেসবুকে পোস্ট করেছিলাম, অনেকে বলেছিল দাম বড্ড বড্ড বেশি, এটা বলেছিল।
হ্যাঁ, দাম অনেক বেশি। হ্যাঁ,
তো এই যে কনসেপ্টটা, এটা কিন্তু ওই স্পেশাল না, আগেই বলে দিই।
হুম
নর্মালি তোমরা যেখানে যাবে তোমাদের স্পেশাল বিরিয়ানি মানে তোমাদের দেড় হাজার এম এল কন্টেনারে দেয়, এটা তো সঠিক, লাল কালারের দেড় হাজার এম এল কন্টেনারে।
হুম,
আমরা কি করেছি, আমরা ওটা করিনি, আমরা দু হাজার এম এল কন্টেনার করে দিয়েছি,
একদম একদম। হ্যাঁ,
আচ্ছা,
প্লাস একটা সাড়ে সাতশো এম এল কন্টেনারে এক্সট্রা করে আমরা রাইস দিয়ে দিই। তাতে কি হয়, বাড়িতে তিন চারজন মিলে বসে খেতে পারবে তিনশো টাকার মধ্যে। সাথে দু পিস চিকেন থাকলে চিকেন, দু পিস ডিম, দু পিস আলু থাকছে, মানে স্যালাড থাকছে। এবং একটা জিনিস, বসে গেলে আনলিমিটেড রাইস আর আলু,
জিও।
আর এখানে দেখতে পাচ্ছি কিন্তু বিরিয়ানি খেলে ডিম ফ্রি।
ঠিক আছে, ডিম ফ্রি। এটা জানি না এখন খুব কম জায়গায় দেখা যায় ডিমটা, যদিও বা ডিমটা স্টার্ট করলো না না না
অনেক জায়গায় ডিমও পাওয়া যায় না।
আচ্ছা, বিরিয়ানি বলতে আমরা বুঝি উজ্জ্বল দা,
এই অক্ষয়দা ডিম নিয়ে আসে।
যাবেন, হ্যাঁ হ্যাঁ বলো।
আমেরিকান দাদা। দাঁড়াও এক মিনিট, প্লেটটা আগে চলে যাক। বলছি বিরিয়ানি বলতে আমরা বুঝি উজ্জ্বল দা, আমেরিকান দাদা, লখনৌ বিরিয়ানি। এখন নতুন আবার কম্বোপাড়ায় অক্ষয়দার বিরিয়ানি, কতটা প্রভাব ফেলবে?
এ দেখো, এখানে একটা এখানে একটা টুইস্ট আছে। চার বছর বিরিয়ানি ঘেটেছি, প্রচুর বিরিয়ানি খেয়েছি, প্রচুর খিস্তিও খেয়েছি, প্রচুর ভালোবাসাও পেয়েছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এই যে বিরিয়ানির যে এই যে চারিদিকে গেছে বিরিয়ানি ভিডিও বানিয়েছি, টোটাল সব জায়গার বিরিয়ানি এক জায়গায় ঢেলে দিয়েছি।
জিও
আচ্ছা, কি ঢেলেছো আমাকে একটু বোঝাবে?
দেখ দেখো ব্যাপারটা হচ্ছে এর মধ্যে রয়েছে স্পেশাল একটা রেসিপি, আর স্পেশালি ওখানে দাদাও রয়েছে আমাদের কৃষ্ণা দা, তার তো হাত একটা রয়েছে, ঠিক আছে।
বিরিয়ানির সব এক্সপিরিয়েন্স গুলো নিয়ে ঢেলেছো। হ্যাঁ, আচ্ছা, কৃষ্ণদা আমি দেখেছি একদম।
আর সাথে আরেকটা জিনিস, কম্বোপাড়া যারা এমপ্লয়, যারা স্টাফরা রয়েছে সবাই মিলে, এখানে বাবলুদা রয়েছে, বাবলুদা আমাকে প্রতিনিয়ত প্রচন্ড সাপোর্ট করে যায়,
হ্যাঁ
জিও।
ঠিক আছে বাবলুদা। যাই হোক, মোটামুটি এখন এইভাবেই চলছে কম্বোপাড়া।
একদম।
কম্বো হ্যাঁ
আরেকটা কোশ্চেন ছিল, মধ্যমগ্রামে তো অনেক বিরিয়ানির দোকান, তো কম্বোপাড়ায় মানুষ বিরিয়ানি খেতে আসবে কেন একটু প্লিজ মানে একটু বলো।
দেখো একটা জিনিস সবাই বলে বাঙালিদের যে কম্পিটিশন, তো কম্পিটিশন মাঠে নামার আগে সেইভাবে মজবুত হয়ে নামতে হয়, তো আমি সেইভাবেই নেমেছি।
হ্যাঁ একদম।
আশা করি তোমরা নিরাশ হবে না বিরিয়ানির টেস্ট হিসাবে, এটুকু
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বিরিয়ানিটা আনলিমিটেড পাওয়া যাচ্ছে।
বলতে পারো। আনলিমিটেড, আনলিমিটেড রাইস এবং আলু।
আচ্ছা, কারণ তোমার এখানে কিন্তু কোনো জায়গায় প্রচার নেই যে আনলিমিটেড।
না আমি কোথাও লিখিও নি আনলিমিটেড, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
আর রাইস আর আলু পুরোটাই আনলিমিটেড, সাথে চিকেন আছে, মাটন আছে, আলু থেকে শুরু করে সবকিছু, এবং পোলাও, চিকেন কষা, মাটন কষা এগুলো কিন্তু বন্ধ করিনি, ওগুলো স্টার্ট আছে, ওগুলো একটু বাদে দিয়ে স্টার্ট।
আচ্ছা, ওগুলো তাহলে কখন পাওয়া যাবে? বিরিয়ানির সাথেই?
হ্যাঁ হ্যাঁ ওগুলো একটু বাদে দিয়ে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
ওগুলো বন্ধ করিনি, মানে যেটা দিয়ে আমার সূত্রপাত সেটা কেন আমি বন্ধ করবো,
হুম, অবশ্যই।
মটন আর চিকেন কি একই হাঁড়িতে রেখেছো?
সেটাও রয়েছে। মাটন চিকেন একই হাঁড়িতে রেখেছি, এবার যত টাইম বাড়বে আমার যত বাসনপত্র আস্তে আস্তে বাড়লে ওটা আমি আলাদা সেপারেট করে দেবো, ঠিক আছে। কিন্তু মাটন দিয়ে করলে কি টেস্টটা ভালো হয়।
তো তোমার দোকানে বিরিয়ানি কি তুমি টেস্ট করেছো আজকে?
হ্যাঁ এখনো অবধি কিছুই করিনি আমি, মানে এই ফার্স্ট এই হাঁড়ি নামলো, ফার্স্ট চোখের সামনে নিজের দোকানে যে ফাইনালি যে একটা হাঁড়ি নামতে পেরেছে, এটাই আমার কাছে দারুণ।
কেমন লাগছে?
অক্ষয়দা, ব্যাকগ্রাউন্ডে শুধু
ইচ্ছা ড্রিম ছিল বলা যায় যে নিজের দোকান করব।
বাট বিরিয়ানির প্রতি একটা আলাদাই ভালোবাসা ছিল, ঠিক আছে। আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে বিরিয়ানি করবো না করবো না, বাট যেহেতু সামনে পুজো আসছে, প্রচুর মানুষ যারা এখান থেকে যাতায়াত করে বলছে অক্ষয়দা তোমার দোকানে একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে বিরিয়ানি। তো এত লোক যেহেতু বলেছে, আমি চলো তাহলে একটু বিরিয়ানিও করা যায়।
আচ্ছা, এটা রিপিট কোশ্চেন করছি, হ্যাঁ।
হ্যাঁ,
সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে তোমার দোকান এটা তুমি,
কারণ আমরা দু মানে দু হাজার লিটার কন্টেনারে আমরা দিই সেটা, অন্যান্য জায়গায় দেড় হাজার লিটার হয় আর কি।
আচ্ছা সোশ্যাল মিডিয়ায়
হ্যাঁ
গুছিয়ে বলো, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি যে তুমি বলেছো যে দোকানে আসলেই আমি এটাকে বুঝিয়ে দেবো যে কেন স্পেশাল বিরিয়ানি, তো সেটার বিষয়ে যদি একটু বলো।
হ্যাঁ, দেখো স্পেশাল বলতে প্রথম কথা, এমন একটা বিরিয়ানি তিনশো টাকার মধ্যে তিন চারজন খেতে পারে, আমি সেই কনসেপ্টটা এনেছি।
আচ্ছা,
একটা তো দু হাজার লিটার কন্টেনার একটু দাও দাদা, দু হাজার লিটার কন্টেনার একটা, দেড় হাজার লিটার কন্টেনার একটা দাও, ঠিক আছে।
হ্যাঁ একটু কন্টেনার দাও।
এটা হচ্ছে দেড় হাজার, এটা হচ্ছে দু হাজার।
আচ্ছা,
এটাতে স্পেশাল সব জায়গায় দেয়, যেখানে যাবে এটাতে দেয়, নাকি বাবলুদা ঠিক বললাম তো?
হুম,
হ্যাঁ হ্যাঁ, লালটাতেই দেয় দেড় হাজার,
আচ্ছা, আর এটা রয়েছে আমাদের স্পেশাল,
মানে তিনশো টাকা যেটা চিকেন বিরিয়ানি,
এটাতে তো যাবেই, প্লাস আরেকটা সাড়ে সাতশো এম এল কন্টেনারে বা পাউ যেটা আমাদের ফয়েল পাউচ আছে সেটাতেও রাইস যাবে, ঠিক আছে।
আরে জিও, মানে দুটো কন্টেনারে যাবে কেউ যদি স্পেশাল নেয়,
মোটামুটি হ্যাঁ, মোটামুটি চারজন আরামসে খেতে পারবে। তারপর তোর আলু, চিকেন, মাটন, রাইস যা আছে সব, মানে ওই নিয়ে।
আচ্ছা, বালতি রাখুনি, বালতি রাখুনি।
হ্যাঁ, বালতি ভাবছি, ভেবেছিলাম যে বালতি করবো,
মানে কেউ যদি স্পেশাল চিকেন বিরিয়ানি নেয় এইটাই তো যাচ্ছেই রাইস, চিকেন, আলু।
এটা যাচ্ছে আবার আবার প্লাস ফয়েল পাউচ অথবা কন্টেনার যেটা সাড়ে সাতশো হিসাবে যায়, বা প্যাকেট যেটাতে যাবে এক্সট্রা আমরা দিয়ে দেবো ওটাতে, যাতে আনলিমিটেড শুধু দোকানে না, আনলিমিটেড বাড়িতে বসেও খেতে পারবে এবার, ঠিক আছে।
আচ্ছা, বাড়িতে বসেও
এটা হলো মেন কনসেপ্ট।
মানে এখানে বসেও আনলিমিটেড খেতে পারবে।
হ্যাঁ, আর একশো চল্লিশ দুশো টাকা দাদা নর্মালি কমন, তোমরা সাউথ কলকাতা, সেন্ট্রাল কলকাতা বা নর্থ কলকাতা যেখানেই যাও একশো চল্লিশ দুশো টাকা কম্পালসারি নর্মালি দাম রাখে। আশি টাকার বিরিয়ানি আমি খাওয়াতে পারবো না এই মুহূর্তে, মানে আমি অত কোয়ালিটি নামাতে পারবো না।
স্বাভাবিক। তাহলে তোমাকে অশোকনগরে যেতে হবে।
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা না না অশোকনগর দাদা ভালো বানায়, আশি টাকার মধ্যে সে ওই এরিয়ার লোকরা ওটা বেশ ভালো মতো পছন্দ করেছে, আমরাও তো খাই গিয়ে, তাহলে সেটার জন্য না।
হ্যাঁ,
বাট এটা আমার কাছে এই প্রাইস রেটটা এটা ঠিক আছে, চার চারটা
আচ্ছা, তোমার
আচ্ছা
এটা ঠিক আছে।
বিরিয়ানিতে কি গোলাপের পাপড়ি আছে?
দাদা একটা কথা,
না, আমরা গোলাপের পাপড়ি দিই না, গোলাপের পাপড়ি আলটিমেট কিছু হয় না, ও যতই যাই বলুক, আমি একদম অন ক্যামেরায় বলছি, আমি নিজে ভিডিও এক্সপিরিয়েন্স থেকে বললাম। আর আমি জানি না গোলাপের পাপড়িতে কি হয়, ঠিক আছে, যারা বড় বড় শেফরা আছে তারা বলতে পারবে, বাট আমার যেটা ব্যক্তিগত অনুমান, দাদা গোলাপের পাপড়িতে কিছু হয়? কিছু হয় না। হ্যাঁ ঠিক আছে, এটাই হলো মেন কারণ, গোলাপের পাপড়ি দিই না।
আচ্ছা,
যেটা অথেন্টিক মানুষ যেটা চায়, মধ্যমের লোকেরা চায়, বাংলা পাতি ভাষা একটু ভালো রেঞ্জে বিরিয়ানি বসে একটু জমিয়ে খাবো, ব্যাস সেইটুকু আমি রেখেছি, আর কিছু আজকে ঘি কিলো কিলো ঘি দিচ্ছি না, পাটে পাটে ঘি চলে গেছে, অল্প একটু দাদা ছড়িয়ে দেবে, বাস ওইটাই নাম হতো।
কত কিলো ঘি দিচ্ছ আজকে?
আচ্ছা,
আমি ওই ঘি দেখাতে পারবো না দাদা।
কি মায়াপুর থেকে এসেছে নাকি ঘিটা?
হ্যাঁ না, এই মায়াপুরের ঘিটা আগে আসতো, এই ঘিটা হচ্ছে একদম আমাদের মন্টুদা স্পেশাল ঘি মধ্যমে, ঠিক
মায়াপুর থেকে এসেছে? আচ্ছা,
আচ্ছা দাদা একটা কথা বলো,
আছে, এটা হচ্ছে আমাদের ফেমাস মন্টুদা।
মানে মন্টুদার ঘি কাঁপাবে।
এই যে ওপর থেকে ঘি ছড়ালে কি স্বাদ ইনহ্যান্স করে?
না না না, আমি ওটা একদমই বিশ্বাসী না, একদমই না।
যেহেতু তোমার একটা এক্সপিরিয়েন্স রয়েছে, তুমি খেয়েছো এতদিন ধরে।
ঘি চড়ালে সবকিছু হয়। এটা আমাকে না যে যখন মাঝে মধ্যে আমেরিকান দাদার কাছে যাবে না, লালটু আচ্ছা তো ভালো বলছে, গিয়ে জিজ্ঞেস করবে তো ঘি চড়ালে ভালো টেস্ট হয় কিনা, লালটু দা আরো ভালো বলতে হবে, ঠিক আছে।
হুম,
যাই হোক,
আচ্ছা দাদা একটা কথা বলো, সোশ্যাল মিডিয়ায় অক্ষয়দাকে সবাই ফুড পিপল নামে চেনে, তারপরে আসলো কম্বোপাড়া, যেখানে কিনা বাসন্তী পোলাও চিকেন কষা, মাটন দিয়ে, হাঁসের ডিম দিয়ে, সবকিছু দিয়ে পাওয়া যেত, তাই তো? আজকে বিরিয়ানি। তো মধ্যমগ্রামে এত দিগ্গজ দিগ্গজ মানুষ রয়েছে যারা কিনা বিরিয়ানি বিক্রি করে, তো অক্ষয়দার মাথায় কি করে আসলো যে বিরিয়ানি আমি চ্যালেঞ্জিং এ নাম
দেখো মাঠে মাঠে যদি ভালো প্লেয়ার থাকে না, খেলাটা বেশ ভালো হয়।
খেলাটা ভালো জানো
হ্যাঁ, তো আমি যখন মাঠে নেমেছি, মাঠে প্লেয়াররাও ভালো রয়েছে এবং তাদের সাথে আমার বেশ ভালো ফ্রেন্ড সার্কেলের মধ্যে, মানে আমার ফ্যামিলিয়ার বলতে পারো, তো তাদের সাথে খেলাটা অন্য লেভেলের হবে, এটা বুঝে থাকো, ঠিক আছে?
অন্য লেভেলের।
মানে Competition market.
Competition market.
তাহলে এবার কি কাটা হবে বিরিয়ানিটা?
একদম একদম, খোলো, চলো খুলে নাও।
চলো তাহলে কাটা হোক। এই কিন্তু প্রথম হাঁড়ি খুলে গেল, প্রথম হাঁড়ি কিন্তু খুলে গেল এখন।
বলছি আজকে দাদা হ্যালো, আজকে তোমার কত
আপাতত দুয়ারি করেছি, দেখা যাক কি হয়।
ভালো।
তো মোটামুটি এই যে ঘিটা আমি একটু বলে দেবো, এই যে ঘিটা দাদাকে দেখানোর আগে এই যে ঘিটা, ঘিটা যে মন্টুদা স্পেশাল ঘি, এক নম্বর স্টেশনের সামনে, এই পেঁয়াজ বেরেস্তা চলে গেলো, এবার দাদা দেবে ঘি।
আচ্ছা,
এবার দাদা মেজারমেন্ট করে দাদা ঘিটা দেবে। আমি ওই জন্য দাদাকে ডেকেছি, দাদা মেজারমেন্ট করে ঘিটা দিও, ঠিক আছে?
বাহ,
দাদি কি বিরিয়ানিটা রান্না করেছে?
এই যে ঘিটা দিয়ে দিচ্ছে, দেখো মেজারমেন্ট করে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
এই যাচ্ছে ঘি এখন, মানে এক কেজি ঘি নয়,
না, আমরা ওই এক কেজি দু কেজিতে মানে পক্ষপাতী নই, আমরা বিশ্বাসীও নই।
বিশ্বাসী নয়,
আমরা ঘি খাইয়ে মানুষকে মারবো না, আমরা বিরিয়ানি খাইয়ে মানুষকে খুশি করব, এটাই আমার।
চিও।
হ্যাঁ,
তাহলে বিরিয়ানি কিন্তু এখন কাটা শুরু হলো।
আরে
অক্ষয় একটু কাটবে নাকি?
দাদা কেটে নি, দাদা কেটে নি, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা দাদা, বিরিয়ানি কি তুমি রান্না করো নাকি?
দেখো এখানে দেশি আলু আনলিমিটেড, আনলিমিটেড।
আনলিমিটেড, তাই তো? চিকেন চাপ আছে?
চিকেন চাপ সত্তর টাকা, নাবছে নাবছে।
হ্যাঁ, চিকেন চাপ এসে খেয়েছি, দেখিয়ে দাও।
নামছে মানে এখনো হচ্ছে।
হ্যাঁ,
এই হচ্ছে কিন্তু কম্বোপাড়ার বসে খাবার জায়গা, যেখানে কিন্তু আনলিমিটেড খাওয়া যাবে।
এই যে
দেবনীল ভালো তো ভাই?
কে ফোন করছে?
আমি কিন্তু ঘুগনি খেতে যাবো একদিন।
এই যে দেখো চিকেন চাপ,
একদম। এই হচ্ছে কিন্তু জায়গা,
এই যে চিকেন চাপ সত্তর টাকা পিস, এক
এই যে। হ্যাঁ, কত নিবি?
এবং এখানে খুব সুন্দর কিন্তু একটা
একটা একশো তিরিশ গ্রাম আছে।
একদম।
এই যে
ভিউ আছে।
কতটা হয়েছে আজকে দাদা?
আজকে মোটামুটি চার পাঁচ কেজি মতো এনেছিলাম, ঠিক আছে, ওটাই করছে।
হ্যাঁ, বাহ, গন্ধ কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে দাদা।
এটা কি আছে? এটা এটা কি চাপ?
এটা আমার শাশু, এটা আমার শাশুড়ি মা করেছে,
আরে
শাশুড়ি মায়ের স্পেশাল, আমি দেখিয়েছিলাম যে।
বলেছে আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিকেন চাপ,
যাই হোক, মোটামুটি প্লেট আছে না? এই প্লেট দিয়ে গেছে বাবলুদা, প্লেট দিয়ে গেছে, কোথায় নিয়ে যায়?
বিভৎস পরিমাণের কিন্তু ভিড় এখন এখানে। দেড়শো গ্রাম
আচ্ছা, দেড়শো গ্রামের কিন্তু ওজন থাকছে। দেখো মাটন, দেখেই তো লোভ লাগছে।
আচ্ছা কেমন লাগছে তোমরা দেখে বলো, আমি তো বল।
আর দেখে তো দেখে তো
দেখে তো বেশ জুসি না জুসি নাই লাগছে।
বিরিয়ানিটা বলো
হ্যাঁ,
বাবা,
কেমন স্টাইলের করছো বিরিয়ানিটা?
এটা টোটালটাই আমাদের ব্যারাকপুর স্টাইল। হ্যাঁ,
দাদা এটাও কি খিদিরপুরের খাসি?
না এটা এটা আমাদের যোধপুরের খাসি।
যোধপুরের কাশি।
যোধপুরের খাসি। এই দেখো, এই দেখো মাটনের রোগান কিন্তু বেরোচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মাটন আর ঘিয়ের এত দারুণ একটা আরোমা বেরোচ্ছে যেটা বলে বোঝানো অসম্ভব ব্যাপার একদম।
বিরিয়ানি একশো চল্লিশ টাকা চিকেন, আর মাটন হচ্ছে দুশো টাকা, আর যদি স্পেশাল নিতে চান স্পেশালে চারশো পঞ্চাশ আর তিনশো টাকা চিকেন।
এই একটা নল্লির পিস কিন্তু এখানে চলে আসলো, দেখো একদম গ্রেভিটা ভেতর থেকে বেরোচ্ছে।
বসে গেলে আনলিমিটেড
জিও,
চলো একটু গান করে চলো।
রাইস আলু।
একটা মাটনের পিস তোলো না একটু দেখি।
এই তো, আরে বাবা, দেখো পুরো একদম রাইসের ওপরে কিন্তু মাটন সেজে গেছে একদম পুরো।
এইটা কাট, কাটাটা দেখো।
যারা তোমরা বিরিয়ানি লাভার আছো এই
আর সাথে সাথে এখানে দেড় লিটারের কন্টেনার আছে, দেখতে পাচ্ছ, দেড় দেড় হাজার পিস আছে।
আগে বলো মাটন বিরিয়ানি
আচ্ছা, এই হচ্ছে চিকেন চাপ।
হ্যাঁ, এই রয়েছে, এই যে সব একটা।
মানে মানে এত কমে দিচ্ছ কি করে তুমি?
এটা মোটামুটি দিচ্ছে আমাকে, সাপ্লাই যে করছে একটু কমেই ছাড়ছে, ওই জন্য আমি দিতে পারছি। আর এইটা করেছে একদম স্পেশালি আমার শাশুড়ি মা করেছে আজকে এটা, ঠিক আছে, চিকেন চাপটা।
আচ্ছা, তোমার দোকানের টাইমিংটা কি রেখেছো এখন বিরিয়ানির জন্য শুধু?
টাইমিংটা এখন একটার দিয়ে শুরু হবে, একটা থেকে দেড়টার মধ্যে শুরু, এবং রাত্রি দশটা অবধি এগারোটা।
আচ্ছা, আজকের দিনে কি কোনো অফার রেখেছো?
হ্যাঁ, মোটামুটি যারা এমনি নর্মালি খাবে কোল্ড ড্রিঙ্কস জল তো ওটা দেওয়া হয়, আর সাথে সাথে হ্যাঁ, আর আনলিমিটেড, হ্যাঁ আনলিমিটেড রাইস হবে, রাইস বসে গেলে আনলিমিটেড, নিয়ে গেলে extra আমরা দিয়ে দিই, ওই নিয়ে না শেয়ারে।
ওটা কি ম্যান্ডেটরি? বসে খেলে বসে খেলে not shareable, শেয়ারেবল না।
আরে খাক না, ওই নিয়ে চাপ কি আছে, মানুষ খাবে আজকে শেয়ারে।
আচ্ছা, তোমার একটু ট্যাগলাইন রাখবো বলো।
মা মা গো আজকে বিরিয়ানি খাওয়া যাচ্ছে।
এইটা গেল স্পেশাল কি মাটন না চিকেন?
এটা স্পেশাল চিকেন গেল,
চিকেন বিরিয়ানি। আর এইটা হচ্ছে এক্সট্রা রাইস, তাই তো? বলছি এইটা এক্সট্রা রাইস, তাই তো?
হ্যাঁ এটা এক্সট্রা রাইস।
আচ্ছা, বিরিয়ানি নিয়ে কিন্তু নাচানাচি হচ্ছে। এবার যাচ্ছে হচ্ছে আমার মাটন বিরিয়ানি, যার দাম হচ্ছে, মাটন বিরিয়ানিটা কত?
মোটামুটি
মটন বিরিয়ানিটা দুশো টাকা। এই যাচ্ছে হচ্ছে একদম
এটা কত টাকা থালি রেডি হচ্ছে?
দুশো টাকা কিন্তু মাটন বিরিয়ানি,
আচ্ছা, এটা দুটো মাটন থাকবে নাকি একটা? একটা আলু, একটা মাটন আর রাইস।
একটাই মটন। ইয়ে বাহ, রাইস একটু নিচ থেকেই দাও, হ্যাঁ আনলিমিটেড একজনের জন্য,
আনলিমিটেড তো? জুসি রাইস রয়েছে, দেখো কালারটা পুরো ব্যারাকপুর স্টাইলের।
ব্যাস অসাধারণ। আচ্ছা, এই হচ্ছে কিন্তু চাপ, দিয়ে দাও, বাহ, লেগ পিস।
হলো ইনক্লুড করতে হলো ঠিক আছে, লবণ মশলা।
আচ্ছা, তো অক্ষয়দার দোকানে কিন্তু চলে এসেছি, কম্বোপাড়া কিংবা অক্ষয়দার বিরিয়ানির দোকান। এখন কিন্তু নিয়ে নিয়েছি আমরা মাটন বিরিয়ানি, যার দাম হচ্ছে কিন্তু দুশো টাকা, আনলিমিটেড রাইস, তার সঙ্গে আছে একটা করে ক্যাম্পাকোলা ফ্রি, এবং এখানে আছে কিন্তু চিকেন চাপ, যার দাম হচ্ছে কিন্তু সত্তর টাকা। আগে আলুটা দেখাই, আলুটা কিন্তু হচ্ছে ঠিক এইয়া বড় একদম, যেরকম আর কি মধ্যমগ্রাম কিংবা ব্যারাকপুরের ব্রাউন আলু হয় না পেঁয়াজের রসে চেবানো, সেরকম কিন্তু আছে। আর রাইসের কোয়ান্টিটিও কিন্তু যথেষ্ট পরিমাণে, এবং রাইসগুলো কিন্তু বেশ ঝরঝরেও আছে। এবার চলো একটু খুঁজে বার করা যাক যে মেন আকর্ষণীয় যেটা হচ্ছে মাটন বিরিয়ানি, মাটনটা এই কিন্তু হচ্ছে একদম মাটনের সাইজ। রেয়াজি মাটন কি কি মাটন সেটা কিন্তু খাবার পর বলতে পারবো। এখন বিভৎস পরিমাণে গরম, মাটনটাও কিন্তু একদম পুরো কালো আর কি, মানে যেরকম ঠিক পেঁয়াজের রসে চোবানো হয়েছে আলুটাকে, মাটনটাকেও কিন্তু সেরকম ভাবে চোবানো হয়েছে। এখানে কিন্তু কেশর আছে। চলো এবার একটুখানি খেয়ে দেখা যাক, বেশ ভিজে ভিজে কিন্তু রাইস আছে। চিয়ার্স। প্রথম খাচ্ছি কিন্তু আমি এখানে, এখন অব্দি কেউ বিরিয়ানি খাইনি, তাই তো? জিও।
চিকেন।
একটু ড্রাই, কিন্তু এই যে মশলাগুলো যেগুলো আছে মশলাগুলো দিয়ে খেলে কিন্তু বেশ যথেষ্ট পরিমাণে ভালো লাগছে।
চিকেন আছে একশো চল্লিশ টাকা, আর মাটন আছে দুশো টাকা।
আশা করি চাপ দিয়ে মেখে গেলে কিন্তু খুব ভালো লাগবে। এবং আলুটা দেখাই, আলুটাও কিন্তু একদম পুরো সফট, জাস্ট ফুলে এলো।
বেঙ্গল আছে দুশো টাকা আনলিমিটেড রাইস আছে।
এই যে একটা বিরিয়ানির যে মশলা হয় না, অন্য অন্য স্ট্রিট ফুডে কী হয় যে তেলের একটা গন্ধ ছাড়ে, কিন্তু সেটা কিন্তু এখানে না, মানে মশলাটাও খাওয়া যাবে, বেশ ভালো।
দুটো চিকেন বিরিয়ানি পার্সেল করে দিই।
এবার হচ্ছে মেন জিনিস, সেটা হচ্ছে কিন্তু মাটনের পালা, একদম থলথলে।
ওটা না, ওটা মাটনের। হ্যাঁ হ্যাঁ,
ভাই মাটনটাও অসাধারণ খেতে। একটু বিরিয়ানিটা টেস্ট করো আগে নিজের।
আচ্ছা, না না না, ঠিক আছে ঠিক আছে।
আরে এক গাল খাও।
আমি বলবো বিরিয়ানিটা কেমন হয়েছে
বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, একদম ব্যারাকপুরে যেরকম বিরিয়ানি হয় সেরকম।
দেখি।
চিয়ার্স। আমি কি আর রিভিউ দেবো?
আমার এই বিরিয়ানিটা না একটু একটু অয়েলি হলে,
আর একটু না না অয়েল কিন্তু অলরেডি তুলে দিয়েছে আমি।
ও তুমি যাই হোক,
আর দ্বিতীয় কথা হচ্ছে আমি বলেছি একটু হালকার ওপর দিতে, ওই জন্যেই হয়তো একটু একটু ড্রাই, এমনি কিন্তু ওভারঅল বেশ ভালো, একদম খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওই জন্য ড্রাই রাইসটা দিয়েছে, ভালো লাগছে, যাক Thank you.
তো চলো এবার কিন্তু একটুখানি চাপটা দিয়ে খাওয়া যাক। এই হচ্ছে কিন্তু ঠিক চাপের সাইজ, এরকম একদম গদার মতন পিস।
এই একটা বসে খাবে দেবনীলকে, ওই দাদাকে দে, দেবনীলকে দে, ঠিক আছে? দেবনীল ঘুরে বসে যা,
হুম, মনে হয় আর একটু হতো, যাই হোক।
বসে যা, বসে যা।
এবার হচ্ছে গ্রেভি দিয়ে একটা কাঁচা লঙ্কার কিন্তু বেশ একটা ভালো ইয়ে আছে। চিকেন চাপটা কিন্তু আরেকটুখানি হয়তো সেদ্ধ হতে পারতো, বেশ একটা ভালো ঝাল আছে কিন্তু কাঁচা লঙ্কার ঝাল, কোনো শুকনো লঙ্কার কিন্তু ঝাল নেই।
আমার ব্যাগটা দাও না, ব্যাগটা দাও না, ব্যাগটা দাও। এই দাদাকে ডবল ক্যারি করে
গ্রেভিটাও বেশ ভালো খেতে। আর এখানে কিন্তু রাইস, আলু আনলিমিটেড, গ্রেভিও কিন্তু চাইলে পাওয়া যাবে। ওভারঅল কিন্তু বেস্ট।
বিরিয়ানি ওপেন হয়ে গেল।
বন্ধ করে ডিম কিন্তু একটা করে ফ্রি ছিল, সেটা কিন্তু এ আমার একটাই একটাই একটাই।
ডিমটা এই এই বাচ্চা ছেলেটা মিস করেছে। আরে খাও না।
দাঁড়ান।